আর ফাইনালি মার্কেটে চলে আসছি। আর আসার পরে আমার ব্যাগ তো খুবই পছন্দ। তো প্রথমে ব্যাগের এই দোকানগুলোতে আসছি। আর এই দোকানে ব্যাগগুলো এত সুন্দর সুন্দর ছিল। সাইজের কমফোর্টারগুলো যেগুলো কিনা বাইরে শোরুম থেকে কিনতে গেলে আপনার ৫-৬ হাজার টাকার নিচে কখনোই পাওয়া সম্ভব না। এসি কাঁথা থেকে শুরু করে কমফোর্টার সবকিছু এখানে আছে। এরকম অনেক সুন্দর সুন্দর পর্দা কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আর সেটা কিন্তু খুবই রিজনেবল। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তবে অবশ্যই এইখানে আসতে হলে বলেছি কিন্তু সকালের দিকে আসলে আরো ভালো ভালো কালেকশন পাওয়া যাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি দোয়া করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থায় থাকেন না কেন খুব ভালো থাকেন এবং সুস্থ থাকেন। আজকে আপনাদের সাথে এমন একটা মার্কেটের ভিডিও শেয়ার করতে যাচ্ছি যেখানে কিনা আপনারা সংসার প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবেন খুবই সস্তায়। আর এই মার্কেটটা কোথায় আর কিভাবে যাবেন সেই সবটা কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা চ্যানেলে প্রথম ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যাবেন। আসলে আমি কোথাও যাব এটা যেদিনকে প্ল্যান করে রাখি আর কি ভেবে রাখি সেদিনই মনে হয় বাসায় অনেক কাজ পড়ে যায়। আর সেই সব কাজ গুছিয়ে তারপরে বের হতে হতে অনেকটা দেরি হয়ে গেছে। আর কারওয়ান বাজারে এই মেট্রো স্টেশনে আসার পরে আমি প্রথমে ভেবেছি মেট্রো মনে হয় বন্ধ হয়ে গেছে। আসলে সাপ্তাহিক কবে বন্ধ থাকে আর কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে এই কোনোটাই আসলে আমি জানি না। আর এটা দিয়ে আমার তৃতীয়বারের মতন আসলে মেট্রোতে ওঠা, খুব একটা মেট্রোতে ওঠা হয় না। আমি আর আমার হেল্পিং হ্যান্ড যাব, তো এই জন্য ২টা টিকিট কেটে নিয়েছি। আর আমাদের স্টেশনে আসার পরে কিন্তু খুব বেশি অপেক্ষা করতে হয় নাই, কারণ আমরা স্টেশনে আসার সঙ্গে সঙ্গে আসলে ট্রেনটা চলে আসছে। আর এটাতেও যেতে তো এখন খুব বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে আসলে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছানো যায়। আর আমার কাছে মনে হয় ঢাকা শহরের সবটা জুড়ে যদি এরকম মেট্রো সিস্টেম হতো তাহলে খুবই ভালো হতো। স্টেশন থেকে বের হয়ে রিক্সা নিয়ে নিয়েছি। আর এই রিক্সাগুলো ব্যাটারি চালিত। আর আমি ব্যাটারি চালিত রিক্সাতে উঠতে খুবই ভয় পাই, কিন্তু কোনো উপায় ছিল না, এখানে প্যাডেলে কোনো রিক্সাই ছিল না। আর এখান থেকে ভাড়া নিবে হচ্ছে আপনার ৩০ টাকা। তো অনেকে অনেক সময় আসলে ৪০-৫০ টাকা পর্যন্ত ভাড়া বলে। আর ফাইনালি মার্কেটে চলে আসছি। আর আসার পরে আমার ব্যাগ তো খুবই পছন্দ, তো প্রথমে ব্যাগের এই দোকানগুলোতে আসছি। আর এই দোকানে ব্যাগগুলো এত সুন্দর সুন্দর ছিল। আর আমি হাতে যে ব্যাগটা দেখতেছিলাম এটার দাম কিন্তু ৭০০ টাকা ছিল। আর এই যে ছোট পার্স ব্যাগটা এটা কিন্তু ৩০০ টাকা করে বলছিল। আর পাশে যে পার্স ব্যাগগুলো কাজ করা এটাও ৩০০ টাকা। আর এই যে এটা ৫০০ টাকা করে বলছিল। তো এখানে কিন্তু আপনার খুবই রিজনেবল এবং খুবই সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাবেন। আর আমার এই ব্ল্যাকের মধ্যে এই ব্যাগটা এত এত পছন্দ হয়েছিল। আর এই ব্যাগটার দাম বলছিল ১১০০ টাকা করে। তবে আমার কাছে একটু মনে হচ্ছিল প্রাইসটা বেশি। তবে এখানে সবকিছুর দাম বেশি বলেও কিন্তু আপনারা দরদাম করে কিনতে পারবেন। আর এই যে ব্যাগ কালেকশনগুলো এখানে কিন্তু সব ধরনের ব্যাগ পাবেন, পার্স থেকে শুরু করে স্কুল ব্যাগ। আর এই যে এত সুন্দর সুন্দর শীতের কাপড়গুলো এগুলো কিন্তু মাত্র ৩০ টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেন না কেন ৩০ টাকা করে কিন্তু রাখবে। আর এখানে কালারগুলো বেশ খুব সুন্দর ছিল। তবে এই জায়গাটা থেকে অবশ্যই খুঁজে খুঁজে আপনাকে বেছে বেছে নিতে হবে। আর এখানে দরদাম করার কোনো সুযোগ নেই, কারণ এখানে একদম ৩০ টাকা করে। আর এখানে হচ্ছে ৫০ টাকা করে এই বড় বড় সোয়েটারগুলো পেয়ে যাবেন শীতের। আর এগুলো কিন্তু খুবই সফট ছিল আর কালারগুলো বেশ সুন্দর ছিল। তবে এই জায়গা থেকে কিনতে হলে অবশ্যই আপনাকে হচ্ছে একটু ভালো করে খুঁজে তারপরে বেছে বেছে নিতে হবে। আর এখানে কিন্তু সবগুলো বেশ ফ্রেশ ছিল, আমার কাছে খুব একটা ডিফেক্টেবল প্রোডাক্ট মনে হয় না। আর এখানে বেশ সুন্দর সুন্দর টপস টাইপের হচ্ছে সোয়েটার ছিল, সেগুলো কিন্তু অনেক ভালো লাগছিল দেখতে। তো আমার হেল্পিং হ্যান্ডের একটা পছন্দ হয়েছে, তো ওকে একটা কিনে দিলাম। আর এই যে এটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এই সবটা কিন্তু ৳৫০ আপনারা পেয়ে যাবেন। আর এই চাদরগুলো কিন্তু আমি মার্কেটে ৳৬০০-৭০০ করে শুনেছিলাম। আর এখানে মাত্র হচ্ছে ৳৪০০ করে এই চাদরগুলো এত সুন্দর ছিল, এত সফট চাদরগুলো ছিল। কালারগুলো এত সুন্দর ছিল, রেড, হোয়াইট আর হচ্ছে অফ হোয়াইট। তো আর এই কমফোর্টারগুলো দেখার পরে তো আমি পুরাই অবাক হয়ে গেছি যে এত কম টাকায় কীভাবে এই কমফোর্টারগুলো আসলে ওনারা সেল করতেছে। ৳১১০০, ৳১,০০০ এই বড়, বড় কিং সাইজের কমফোর্টারগুলো যেগুলো কিনা বাইরে শোরুম থেকে কিনতে গেলে আপনার ৫-৬ হাজার টাকার নিচে কখনোই পাওয়া সম্ভব না। এসি কাঁথা থেকে শুরু করে কমফোর্টার সবকিছু এখানে আছে। আর সবগুলো কিন্তু ১১০০, ১৫০০ এর মানে উপরে নাই। আর নিচে হচ্ছে আপনার ৬০০-৭০০ টাকারও কমফোর্টার আছে। সেগুলো হচ্ছে সিঙ্গেল। আর এই যে বেবি হচ্ছে এসি কাঁথাটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এই যে পিওর একটা হোয়াইট হচ্ছে কমফোর্টার ছিল। আর এখানে রেড একটা হচ্ছে কমফোর্টার। এই ২ টা আমার এত ভালো লাগছে আর এত সফট ছিল। আর এই মার্কেটে কিন্তু এরকম অনেক কমফোর্টারের দোকান আছে। আপনারা কিন্তু ঘুরে, ঘুরে দেখে তারপরে দাম দর করে কিনতে পারলে অবশ্যই অনেক ভালো কিছু কিনতে পারবেন। আর এখানে এত বড়, বড় কিং সাইজের সব হচ্ছে বেডশিট আর মাত্র সেগুলো কিন্তু ৬০০, ৭০০, ১০০০, ১২০০ এরকম আসলে কোয়ালিটির উপর ডিপেন্ড করে ওনারা দাম বলছিল। তবে এখানে কিন্তু অবশ্যই দাম দর করে আপনাকে কিনতে হবে, বারবারই সেটা বলছি। কারণ ওনারা কিন্তু ১২০০, ১৫০০ এরকম করে দাম চাবে। আর তারপরে যদি এটা আপনারা দাম দর করে কিনতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভালো কোয়ালিটির কিছুই পাবেন। আর এই যে বেডশিটগুলো কিন্তু অনেক সুন্দর ছিল, কাপড়গুলো বেশ খুবই সুন্দর সুতি ছিল। আর এই বেডশিটটা সাদার মধ্যে আমার খুবই পছন্দ হয়েছিল। তবে এটা এক পিসই ছিল আর সেটাও সেল হয়ে গেছে। এইজন্য আসলে আমি এটা নিতে পারিনি। আর এর পাশে কিন্তু আলাদা করে হচ্ছে কুশন কাভার, বালিশের সিঙ্গেল কাভারগুলো পাওয়া যাচ্ছে আর সেগুলো মাত্র ৳১৫০ করে বলছিল। আর এখানে কিন্তু খুব সুন্দর, সুন্দর গজ কাপড় আপনারা ৯০ থেকে ৳৮০, ৳১০০, ৳১২০ এর মধ্যে কিন্তু অনেক সুন্দর, সুন্দর সুতি গজ কাপড়গুলো পেয়ে যাবেন। আর সেগুলোর সাথে ম্যাচিং করে সালোয়ার, ওড়না সবটাই নিতে পারবেন। আর এখানে কিন্তু গ্রামীণ চেকের যে গজ কাপড়গুলো সেগুলো পেয়ে যাবেন। আর এটা কিন্তু পিওর সুতি হবে না। আর এখানে এই চেকের গজ কাপড়গুলো কালারগুলো বেশ অনেক সুন্দর, সুন্দর ছিল। আর অনেক ধরনের আসলে গজ কাপড় এখানে পাওয়া যায়। আর এই সুন্দর, সুন্দর গজ কাপড়ের সাথে যদি আপনারা ম্যাচিং করে লেস নিতে চান সেগুলো কিন্তু পেয়ে যাবেন। মাত্র ৳৫ থেকে কিন্তু এখানে শুরু। এখানে কিন্তু ৳৫০ পর্যন্ত লেসের দাম আছে। আর সেগুলো কিন্তু চিকন, তারপরে একটু মোটা সাইজের যে লেসগুলো আছে সেটার উপর ডিপেন্ড করে দাম বলছিল। আমার হাতে যে সাদা লেসগুলো এগুলো কিন্তু ৳৫ করে গজ। আর আমি এখান থেকে বেশ কয়েক গজ করে হচ্ছে লেস নিচ্ছিলাম। কারণ এখানকার লেসগুলো অনেক সুন্দর, সুন্দর ছিল। আর যারা সস্তায় ঘরের জন্য পর্দা কিনতে চান তাদের জন্য এই মার্কেটটা একদমই পারফেক্ট হবে। কারণ এখানে মাত্র ৳২৫০ থেকে শুরু পর্দা। আর এখানে পর্দার কোয়ালিটি থেকে শুরু করে কালার সবটাই কিন্তু বেশ সুন্দর ছিল। আর তাছাড়া কিন্তু এখানে ১০ কুচি, ১২ কুচি যে পর্দাগুলো সেগুলো কিন্তু আপনারা ৳৬০০ থেকে শুরু করে ৳১,০০০ র মধ্যে পেয়ে যাবেন। আর অনেক সুন্দর, সুন্দর আসলে কালেকশন আছে পর্দার। তো আপনারা চাইলে এখানে এসে ঘুরে ফিরে দেখতে পারেন। আর এই যে সাদা পর্দাটা, এই পর্দাটার দাম ৳৬০০ বলছিল। এটা ৮ কুচি ছিল। আর এখানে কিন্তু অনেক সুন্দর, সুন্দর কালারফুল পর্দা ছিল। আর সেগুলো কিন্তু খুবই রিজনেবল এর মধ্যে। এই পেস্ট কালারের পর্দাটা ৳৮০০ করে বলছিল। আর এটা কিন্তু ৮ কুচির একটা পর্দা ছিল। ঘরের পর্দা ফুটিয়ে তোলার ক্ষেত্রে আমি আজকে আপনাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করতে চাই। আর সেটা হচ্ছে ঘরে পর্দা হচ্ছে সবসময় চেষ্টা করবেন দেয়ালে যে কালারটা সেই কালারটা অনুযায়ী পর্দা সিলেক্ট করার জন্য রুমের জন্য।
তো সেক্ষেত্রে আসলে আপনার ঘরটা যেমন সুন্দর লাগবে আর পর্দাটা যেরকমই হোক না কেন ডিজাইন সেটা কিন্তু ঘরের জন্য পারফেক্ট হবে এবং খুব সুন্দর ফুটে উঠবে। আর এই যে এই দোকানটাতে এত সুন্দর সুন্দর পর্দা ছিল আর সবগুলো খুবই কালারফুল ছিল। হোয়াইট পর্দাটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই যে রেড পর্দাটা এগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এগুলো কিন্তু সবই ৮ কুচি করে ছিল। ৮ কুচি, ১২ কুচি এবং ১৪ কুচি পর্যন্ত কিন্তু এখানে পর্দা আছে। আর এই হেভি ওয়েটের ১৪ কুচি পর্দাটার দাম বলছিল ১১০০ টাকা। আমি প্রথমে আসলে বিশ্বাসই করতে পারছিলাম যে এত বড় সুন্দর পর্দাটার দাম এত কম কিভাবে? দেন খুবই সুন্দর ছিল আর খুবই হেভি ওয়েটেড ছিল আর কাপড় কোয়ালিটি গুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই রেড কালারের পর্দাটা আমার কাছে খুবই ভালো লাগছিল আর খুবই সুন্দর হচ্ছে কাপড় কোয়ালিটি ছিল। এটা কিন্তু নেটের ছিল না। তো এই কাপড় কোয়ালিটিটা অনুযায়ী কিন্তু দামটা আমার কাছে খুবই কম মনে হচ্ছিল। আর এই সাদা পর্দাটার ভেতরে যে সোনালী কাজটা এটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো এরকম অনেক সুন্দর সুন্দর পর্দা কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন আর সেটা কিন্তু খুবই রিজনেবল। আমি কিন্তু বলেছি ২৫০ টাকা থেকে কিন্তু এখানে স্টার্টিং আছে। আর এই পর্দাগুলো কেনার সময় অবশ্যই একটু দেখে শুনে কিনবেন আর চেষ্টা করবেন দরদাম করে কেনার জন্য, তাহলে কিন্তু আরো কমে পেয়ে যাবেন আপনারা। আর এই যে কুশন কাভারগুলো এগুলো কিন্তু ১০০ টাকা করে বলছিল। আর কুশন যে বালিশটা সহ কিন্তু কাভার ১৫০ টাকা, ১০০ টাকা, এগুলো আসলে ডিজাইনের উপর ডিপেন্ড করে আসলে এই প্রাইসগুলো। আর যারা ঘর সাজাতে অনেক পছন্দ করেন আমার মতন, তারা কিন্তু এই মার্কেটে চলে আসতে পারেন। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস পেয়ে যাবেন, সাথে কিন্তু অনেক কুকারিজ আইটেমও আছে আর সেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। আর এখানে সুন্দর সুন্দর যে কাচের হিট প্রুফ মগগুলা এগুলো কিন্তু ২০০ টাকা করে। আর এই যে মশলা রাখার জারগুলা এগুলো হচ্ছে বলছিল ৬০০ টাকা করে। আর এই সুন্দর সুন্দর ফল স্ট্যান্ড, তারপরে এই যে খাবার ফুডের যে স্ট্যান্ডগুলো এগুলো কিন্তু আপনার ১২০০, ২৪০০, ২০০০ টাকা এরকম করে বলছিল। তো আমার কাছে কিন্তু এগুলো বেশ ভালো লাগছিল। আর এই যে ট্রেটা এটার দাম বলছিল ৬০০ টাকা। তো এরকম কিন্তু অনেক বেশি বেশি দাম বলবে, আপনারা একটু দরদাম করে কিনতে হবে আর একটু দেখে শুনে নিতে হবে। আর এই মার্কেটে আসতে হলে অবশ্যই সকালের দিকে আসতে হবে, তাহলে আরো সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাবে। আর এখানে কিন্তু প্লাস্টিকের অনেক কিছু আছে, পানির বোতল থেকে শুরু করে সংসারের টুকিটাকি যা কিছু লাগে, একটা কিচেনের প্রয়োজনীয় সবকিছু কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এখানে কিন্তু ৫০ টাকা করে স্টার্টিং আছে। আর এই যে সিরামিক্স আইটেমগুলো এগুলো দেখলে আমার তো মাথা একদমই ঠিক থাকে না, মনে হয় কোনটা রেখে কোনটা কিনবো। এই কালারফুল রেড কালারের এই মগটা আমার এত ভালো লাগছিল। তবে এটা শুধু মগ, এটার সাথে কোনো ফ্রিজ নাই, এই জন্য আসলে আর এটা নেওয়া হয় নাই। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। তবে অবশ্যই এইখানে আসতে হলে বলেছি কিন্তু সকালের দিকে আসলে আরো ভালো ভালো কালেকশন পাওয়া যাবে। যেহেতু আমার দেরি হয়ে গেছে আর অলমোস্ট এখন কিন্তু সন্ধ্যা লেগে গেছে। আর এই সিরামিক্স আইটেমগুলো কিনতে গেলে অবশ্যই দেখে শুনে নিতে হবে, কারণ অনেক সময় এগুলোতে ডিফেক্ট থাকে, তো সেগুলো একটু খেয়াল করে কিনতে হবে। আর এই সিরামিক্স প্রোডাক্টগুলো কিন্তু এখানে ৫০ টাকা থেকে স্টার্টিং আছে। ছোট সসেস বাটি থেকে শুরু করে এখানে সব ধরনের সার্ভিসিং ডিশ আছে, প্লেট আছে, তারপরে পানি খাওয়ার মগ থেকে শুরু করে ৪ কাপ সবকিছু কিন্তু এখানে আছে। তবে এখানে কিন্তু অনেক সময় হচ্ছে দামটা একটু বেশি বেশি বলছিল, তবে আপনারা দামাদামি করে কিনলে কিন্তু এখান থেকেও কম টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর সিরামিক্স আইটেম পেয়ে যাবেন। তবে একটু খেয়াল করে কিনতে হবে, কারণ এই যে বললাম ডিফেক্ট থাকতে পারে। তো এই সাদা বাটিটা আমার কাছে খুবই ভালো লাগছিল। আর এটা হচ্ছে ১৮০ টাকা করে বলছিল, আমার কাছে দামটা একটু বেশি মনে হয়েছে।
তবে দরদাম করলে হয়তো কিছুটা কমানো যেত। আর এখানে ঘর সাজানোর জন্য কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে। আর এগুলো স্টার্টিং কিন্তু ৫০ টাকা করে। আর আমার হাতে এই যে সাদা ফ্লাওয়ারটা, এটার দাম বলছিল ১৮০ টাকা করে। আর তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল বিভিন্ন ধরনের ফ্লাওয়ার আছে। আর এখানে কিচেন র‍্যাক থেকে শুরু করে ফুল গাছ লাগানোর যে টপ হ্যাঙ্গিং করা সবকিছু এখানে আছে। আর এগুলো কিন্তু ১০০ টাকা করে, ১৫০ টাকা করে। তবে এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে বলছিল। আর এই দোকানটাতে অনেক সুন্দর সুন্দর পাঞ্চ ক্লিপ আর স্টাইলিশ অনেক হচ্ছে হেয়ার ব্যান্ড থেকে শুরু করে ক্লিপগুলো পাওয়া যাচ্ছিল, যেগুলো আসলে খুবই সুন্দর ছিল। আমি এখান থেকে বেশ কিছু ক্লিপ কিনেছি। আর এই যে সুন্দর সুন্দর কিউট কিউট ক্লিপগুলো, এগুলো কিন্তু মাত্র ১০ টাকা ২০ টাকা করে পাতা বলছিল। শাড়ির সাথে পরার জন্য অ্যান্টিকের চুড়িগুলো কিন্তু সবসময় খুবই পারফেক্ট। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অ্যান্টিকের তারপর স্টোনের চুড়ি আছে, সেগুলো প্রাইস ছিল হচ্ছে ৫০ টাকা থেকে স্টার্টিং। আর এই যে সুন্দর সুন্দর আংটিগুলা, এগুলো কিন্তু ৩০ টাকা করে ৫০ টাকা করে বলছিল। আর ঝুমকা কালেকশন এগুলো ৩০ টাকা ৪০ টাকা ৫০ টাকা আছে। আর এগুলো কিন্তু অনেক সুন্দর কালারফুল ছিল, যেগুলো কিন্তু শাড়ির সাথে পরতে খুবই ভালো লাগে। তো আমার হাতে এই যে ঝুমকাগুলো, এগুলো কিন্তু ৫০ টাকা করে বলছিল। আর এখানে কিন্তু ২৫০ টাকা করে সুতির শাড়ি পাওয়া যাচ্ছে। পাশে কিন্তু জামদানি যে সিল্কের শাড়ি, সেগুলো কিন্তু মাত্র ২৫০ টাকা করে। আর এগুলো কিন্তু একদমই, এখানে কোনো দামাদামি করা যাবে না, কারণ ২৫০ টাকা বলে ওনারা সেল করছিল। আর এই জিন্সের প্যান্টগুলো ৫০০ টাকা করে বলছিল। এখানে বিভিন্ন কালার আছে, হোয়াইট, তারপরে হচ্ছে ব্ল্যাক আর জিন্স কালার, সবগুলো কিন্তু ৫০০ টাকা করে। এখানে দরদাম করলে হয়তো কিছুটা কমে পাওয়া যাবে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টু পিস পেয়ে যাবেন, আর সেগুলো মাত্র ৫০০ টাকা করে। আর এই টু পিসটা আমার খুবই ভালো লাগছিল, কিন্তু এটা সাইজ ছিল না। আর এই যে বললাম আগে আগে আসলে আসলে আরো সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যাবে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরখা কালেকশনও ছিল। আর যেগুলো কিনা একদম চেরি কাপড়ের যে বোরখাগুলো, সেগুলো কিন্তু ১৭০০ ১২০০ টাকা করে কিন্তু এই বোরখাগুলো বলছিল। আর প্রিন্টের বোরখাগুলো মাত্র ৬০০ টাকা করে। আর এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর স্যান্ডেলও পাওয়া যাচ্ছে, আর সেগুলো মাত্র ১৫০ টাকা করে বলছিল।
আর এই মার্কেটে যে শুধু ঘর সাজানোর জিনিস পাওয়া যায় তা কিন্তু না, এখানে কিন্তু সংসারের প্রয়োজনীয় সবকিছু পাওয়া যাবে। সাবান শ্যাম্পু থেকে শুরু করে হারপিক, ভিম লিকুইড সবকিছু কিন্তু এই মার্কেটে পেয়ে যাবেন। আর সবগুলো কিন্তু একই জায়গায়। আর এই যে হাঁড়ি পাতিলের দোকানও কিন্তু এখানে আছে। আর এই হাঁড়ি পাতিলগুলো ওজন অনুযায়ী দাম হয়। আর এখানে কিন্তু মশলাও পাওয়া যায়। আর এখানে অনেক রকম মশলা আপনার ২০ টাকা ১০ টাকা করে এরকম ছোট্ট ছোট্ট প্যাকেট করে বিক্রি করে। আর এখানে কিন্তু কাজু বাদাম, তারপরে চিয়া সিড, এগুলোর দামটা আমার কাছে একটু কমই মনে হয়েছে। এগুলো বড় বড় প্যাকেট আছে, ১০০ গ্রাম করে হচ্ছে ২০০ গ্রাম করে এরকম প্যাকেট করে বিক্রি করে।
আর এত সবকিছু কোন মার্কেটে পেয়ে যাবেন সেই লোকেশনটা আপনাদের সাথে এখন শেয়ার করে নিচ্ছি। আর সেটা হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট, যেটা কিনা প্রত্যেক শুক্রবার সকাল ১০টা থেকে রাত ৮টা পর্যন্ত এই মার্কেটটা বসে। আর এখানে আপনারা সবকিছু পেয়ে যাবেন। আর মেট্রো স্টেশন থেকে এখানে আসতে কিন্তু আপনাদের ৩০ টাকা রিক্সা ভাড়া লাগবে। আর যারা বাসে এবং সিএনজিতে আসতে চান তারা কিন্তু সরাসরি এই আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে এসে নামতে পারবেন। আর এই মার্কেটে কিন্তু এরকম কিউট একটা জিনিসও আপনারা পেয়ে যাবেন। আর এগুলো যে এত সুন্দর লাগছিল, আমার বাসায় যদি রাখার মতন কোনো জায়গা থাকতো তাহলে আমি এগুলো নিয়ে যেতাম। এত সুন্দর সুন্দর কালারফুল, আমার খুবই ভালো লাগছিল এগুলো দেখতে। বাসা থেকে দেরি করে বের হওয়ার কারণে কিন্তু মার্কেট ঘুরে বাসায় ফিরতেও অনেকটা দেরি হয়ে গেছে। আর এখন কিন্তু সন্ধ্যাও লেগে গেছে। তো যারা এই মার্কেটে আসতে চান তারা অবশ্যই সকাল সকাল আসবেন, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশনও পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আপনাদের ভালোবাসার মানুষগুলোকে খুব যত্নে রাখবেন। আল্লাহ হাফেজ।